Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি সিলেটের ঐতিহ্যবাহী সেই মেলাতে। তো মেলাতে পুরো সবগুলো ঘুরে দেখাবো। এখন আমাদের সাথে কে কে আছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার সাথে আছেন আমার সায়েম ভাই, কেজি ব্লগার,
কেজি ব্লগার। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্ট যাবে, লাইক লাইক সব কিছু করে যাবেন, তো দেখতে থাকুন।
লাইক সাবস্ক্রাইব সব কিছু করবে। আর গাইস ফুল ভিডিওটি দেখবে, অনেক এনজয় হবে। এবার আমাদের মেলাতে আমরা কি কি করি সবগুলো দেখানোর চেষ্টা করবো। তো let's go. শ্যাম ভাই, আমি আর শুধু তুমি ভিডিওতে এন্ট্রি নিলাম, আমাদের সাথে আর কে কে আছে একটু দেখাও তুমি।
সো এভরিওয়ান, আমরার সাথে অনেক অনেক পোলাপাইন আছে। পোলাপাইন বলতে এক আমাদের টিম মেম্বার প্লাস পয়েন্ট ছোট ভাই এরা সবাই আছে।
আমার ছোটো ভাইগুলা
তো সবার আগে আমার ছোট ভাই সবার আগে আমার ছোট ভাই আমার এই আস এদিকে আস।
তুমি নিয়ে কাছে কাছে গিয়ে দেখাও। <laughs> ও ভিডিও না আসে ধরে গাইস ভিডিও
সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার ছোট ভাই, আমার খালাতো ভাই, সে একটু লজ্জা পাইতেছে, তো সে চলে গেছে।
পাশাপাশি উনিকে যাইতেছে,
তো আপনি ওর আপনার আপনারা ওকে ভিডিওতে দেখতে পারবেন। তো আমার প্রিয় আরেকটি ছোট ভাই ফারদিন সিনহা আজাদ, ওই অনেক ভালো। ও সামনে এই কারটি কিনতে যাচ্ছে, আজকে এই কারটির দাম জেনে নিয়েছে।
ভালো, আমি ভালো, খুব ভালো
আমরা খাই।
লাগাইতাম।
গাইস ও বলতেছে মাইল লাগাইতাম নাকি, ডিমান্ড আছে দেখেন, এটা চলার জন্য সিরিয়াল দেখেন। আই সারা, এটা অনেক ডিমান্ড। শ্যাম ভাই, সিরিয়ালে দাঁড়ায় তোমার অনুভূতি কি?
এই সিরিয়ালে দাঁড়ানোর জন্য আমার মাথায় ব্যথা করতেছে, তারপরে চলতে তো হবে গাইস। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহ, আজি বলে আজি বলে কিছু হইতো না। এই বেটা নামাজ পড়ি আইছি না বে। এই এই ওই কই তুলতে বে।
গাইস অনেক উপরে অনেক সুন্দর। Wow, nice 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 guys.
ইন্না লিল্লাহি লা হাওলা
ইয়া দেখি।
আ ওই গো, নিচে মাটি উটি নাই।
ইয়াল্লা।
ইন্না এই এই
হাই হাই তোমার ব্লগার ও বুড়ি ও আল্লাহ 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 কথা ইল্লা বিল্লাহ।
দেখে কইটা
একটা একটা বিউলো বাবা
গাইস দেন, ওয়াও সেরা view, nice looking like wow guys, সেরা ওয়াও, একটি অসাধারণ একটি ভিউ।
বেশি ভাঙা দরকার নাই।
কিন্তু এটা আমাদেরকে অনেক ভয় করতেছে, আমাদের লাগছে নিচে আমাদের কিছু নাই।
আ ডর করে।
লাও লাও করতে ইউ বরিন এই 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 মাথায় ঘুরে মাথায় ঘুরে।
আল্লাহ, এটা জাঙ্গা ধরে লিছে। আল্লাহ বললে অবস্থা খারাপ। লা আল্লাহ লা কুওয়াতা ইল্লা আল্লাহ।
এই এই আসি কৃষ্ণা কালকে আর আজকে গিয়ে এশার নামাজ দুইবার পড়মু।
আল্লাহ ইয়া
আল্লাহ,
ওই গো
এশার নামাজ আজকে গিয়ে দুইবার পড়মু। এই
জানো ধরেন কলজার ধরেন কলজার ধরেন আমার আল্লাহ তাআলা
মাথায় ঘুরে
লাগি আজকে মন
সো গাইস, এখানে আমরা আরেকটি খাবার অর্ডার চলে এসেছে অলরেডি।
আমার খালি ভিডিও দেখা বুঝছেন নি,
আরেকটা খাবার হচ্ছে এইটা, আরো চিপসটি।
হ্যালো গাইস, এখন আমি বর্তমানে আছি আমি আমার এই মেলাতে এইখানে আসছি। এখানে এসে আমরা এইটা দেখলাম, খুবই খুবই ইউনিক জিনিস। অবশ্যই এইটা সব মেলাতে থাকে। এখানে আমরা
হাসুস আমার ভিডিও
এটা অনেক ঠান্ডা, এটা অনেক ঠান্ডা
বাবা জিনিসটা কি লাভ?
গাইস।